কে তুমি তন্দ্রা হরণী।
বাংলা সঙ্গীত জগতের এক নক্ষত্র manna dey. পয়লা মে তার জন্মদিন। Manna der সঙ্গে বিভিন্ন স্মরণীয় মুহূর্তের গল্প আমরা পেয়েছি তার দীর্ঘদিনের সহযোগী সঙ্গীত পরিচালক শান্তনু বসুর ডায়েরি থেকে। প্রথমেই শুরু করব পারেশান ছবি দিয়ে, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন kishore kumar, মেহমুদ, আশা পারেখের মতন শিল্পীরা। পারেশান ছবির গান নিয়ে কাজ চলছে। গানটা বিখ্যাত সেই গান এক চতুর নার।
एक चतुर नार कर के सिंगार।
এ গান একদিনে হয়নি। manna dey, kishore kumar, মেহমুদ, বাসু মনোহারীদের নিয়ে একটা বড়সড় দল দিনের পর দিন বসেছেন রাহুল দেবের বাড়িতে ওয়ার্কশপ বা রিহার্সাল করতে। সেদিনও নিয়মের মতন সবাই এসে গেছেন, শুধু kishore kumar নেই। রাহুল দেব বর্মনের বাড়ির কাজের লোক এসে মান্না দেকে বললেন, আপনার ফোন আছে? ফোনটা কিশোর কুমারের বাড়ি থেকে করা হয়েছে। ফোনের ওপাশ থেকে কেউ একজন বললেন, কিশোর কুমারের শরীরটা খুব খারাপ, আজ আসতে পারবেন না, উনি যেন রাহুল দেব বর্মনকে খবরটা দিয়ে দেন। শোনা মাত্র সবাই ঠিক করলেন, আর নয়, আজ কিন্তু কিশোর কুমারের বাড়িতে যাওয়াই হবে। প্রায় ছ থেকে সাতটা গাড়ির কনভয় দ্রুত গতিতে গিয়ে পৌঁছালো কিশোর কুমারের বাড়ির দরজায়। দরজাটা খুলতেই দেখা গেল kishore kumar তার সেই রঙিন লুঙ্গি পরে পায়ের উপর পা তুলে খবরের কাগজ পড়ছেন। হ্যাঁ, ঠিক স্বয়ং কিশোর কুমারই। manna dey অবাক হয়ে বললেন, কি ব্যাপার কিশোর, তোমার নাকি খুব শরীর খারাপ, তাই তো আমরা দেখতে এলাম। শুনে মিটিমিটি হাসছেন kishore kumar, আর খবরের কাগজটা একবার করে নামাচ্ছেন, আবার তুলছেন মুখের উপরে। রাহুল দেববর্মন ঘরে ঢুকতেই তড়াক করে লাফিয়ে মাটিতে পড়ে তার থুতনি ধরে নাড়িয়ে প্রখ্যাত সঙ্গীত শিল্পী kishore kumar বললেন, হ্যাঁ, মিউজিক ডিরেক্টর, তাই না? তাই রোজ তোমার বাড়িতে আমাদের সবাইকে যেতে হবে রিহার্সাল করতে। তাই আমি ইচ্ছা করেই এমন ফন্দি করলাম যাতে মিউজিক ডিরেক্টরকে আমার বাড়িতে আসতে হয় রিহার্সাল করতে। কলকাতার বাড়িতে বসে এই গল্পটাই বলতে বলতে হো হো করে হেসে উঠেছিলেন সে সময়ের জনপ্রিয় গায়ক manna dey. তারপর বললেন, এই হলো kishore kumar. এ তো তাও রেকর্ডিংয়ের আগের গল্প, রেকর্ডিংয়ের দিনে আবার অন্যরকম। এমন সব কাণ্ড করতে লাগলো না যেগুলো রিহার্সালেও করেনি। গাইবোটা কি বলতো, শুধু ওকে দেখে যাচ্ছি। গানটা তৈরির সময় মনে হয়েছিল আমি ওকে গেয়ে একেবারে উড়িয়ে দেব। গান যখন শেষ হলো মনে হলো না, আমি তো কিছুই করতে পারিনি, যা করার ওই করেছে। এক এক সময় মনে হচ্ছিল গানটাকে ও যেন নিজের সম্পত্তি করে ফেলেছে। এলোমেলো কাজের শিরোনামে বারবার যদি আসেন kishore kumar, তো খুঁতখুঁতে পারফেকশনিস্ট চিত্র পরিচালক হিসাবে মান্নাদের খুব নাম করতেন রাজ কাপুরকে। নতুন ছবি হচ্ছে রাজ কাপুরের, ছবির নাম শ্রী ফোর টোয়েন্টি বা শ্রী চারশো বিশ। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় রাস্তায় হেঁটে চলেছেন রাজ কাপুর নার্গিস, গাইছেন প্যার হুয়া ইকরার হুয়া, সেই বিখ্যাত গান।
प्यार हुआ इकरार हुआ है,
manna dey লতা মঙ্গেশকরের সঙ্গে ডুয়েটটা গাইবেন। এই গানের ওয়ার্কশপ চলছে রাজ কাপুরের রিহার্সাল রুমে। হাজির আছেন সঙ্গীত পরিচালক শঙ্কর জয়কিষান, লতা মঙ্গেশকর, manna dey এবং নার্গিস, সঙ্গে অবশ্যই রাজ কাপুর। গান চলছে, বিভোর হয়ে শুনছেন তিনি, মাঝে মাঝে এক্সপ্রেশন নিয়ে কিছু বলছেন। হঠাৎ গান থামিয়ে দিলেন রাজ কাপুর। একজনকে কাছে ডেকে কিছু একটা বললেন। কিছুক্ষণ বাদেই দেখা গেল লোকটি ছাতা নিয়ে ঢুকলেন ঘরে। সবাই অবাক। নার্গিসকে ডাকলেন রাজ কাপুর, কিছু বললেন ওকে, তারপরে গান শুরু করার ইশারা। এবার দেখা গেল ছাতা নিয়ে রাজ কাপুর নার্গিস ছবির দৃশ্যের অভিনয় করে চলেছেন। গানের রিহার্সাল হলো এভাবেই। এবার রেকর্ডিংয়ের পালা। তার ঠিক আগে দেখা গেল রাজ কাপুর যেন একটু আনমনা। গানটা দুবার টেকও হলো। তারপরে বললেন, সব ভালো হচ্ছে, কিন্তু কি একটা যেন নেই। বোঝালেন ওর পিকচারাইজেশনের ভাবনা অনুযায়ী প্রথম অন্তরার পরে একটা আলাপ বা কিছু একটা করে মুখড়ায় আসতে হবে। শুনে সবাই সাজেশন দিতে লাগলেন। রাজ কাপুরের মনে ধরছে না। শেষে manna dey গুনগুন করে একটা আলাপ করতেই লাফিয়ে উঠলেন, এই তো এটাই চাই। সেটাই রেকর্ড হলো। গানের লিপ দেওয়া নিয়ে রাজ কাপুরের অসম্ভব প্রশংসা করতেন manna dey. দিল হি তো হ্যায় ছবিতে লাগা চুন্নি মে দাগ যেমন
লাগা চুনরি মে দাগ।
গানের তারানার একটা বড় অংশ ছিল। manna dey বলতেন, রাজ সাহেব এত নিখুঁত লিপ দিয়েছেন, মনে হয় নিজেই গাইছেন। এরপরে শুধু রাজ কাপুর বা আর ডি বর্মন নয়, এস ডি বর্মনের কথা মনে পড়ে যায়। সাত সকালে মান্নাদের কাছে শচীন কর্তার ফোন, আজ কি ফিরি আসো নাকি ভাই, আজ রেকর্ডিং নাই? manna dey বললেন, আজ রেকর্ডিং নেই, তোর লিগা দরবারির উপর একটা গান বানছি, একবার আইয়া পর। দরবারি মধ্যরাতের রাগ, খুব মিষ্টি রাগ, মান্নাদের অসম্ভব পছন্দের এই রাগটি। শচীন দেবের মুখে শুনেই রেওয়াজে বসে গিয়েছেন তিনি। না জানি কি গান গাওয়াবেন ওকে দিয়ে। বিকেলে কর্তার বাড়ি যেতেই শুনলেন গানটা মেহমুদের লিপে যাবে। তখন শচীন কর্তা একটা মজার গান শোনাচ্ছেন। বললাম, আরে আমায় কোনটা গাইতে হবে সেটা শোনান না কেন, এইটা গাইবি? কি গান? জিদ্দি ছবির প্যার কি আগ মে তান বদন জল গয়া।
प्यार की आग में तन बदन जल गया।
দরবারি কানাড়ার মতন একটা ভাবগম্ভীর রাগে অমন কৌতুক গান কি করে যে বেঁধেছিলেন শচীন কর্তা আজও বুঝতে পারি না। manna dey বারবার বলতেন, ওটা শচীন কর্তার পক্ষেই সম্ভব, পুছো না ক্যাসে।
पूछो ना कैसे मैंने रैन।
গানটার অল্প একবার শুনলে ভুলতে পারা মুশকিল। ছবির নাম মেরি সিরাত মেরি আঁখে। রাত প্রায় সাড়ে নটা, বাড়ির পোশাকে শচীন কর্তা হাজির মান্নাদের আনন্দানে। তখন রাতের খাওয়া দাওয়া শেষ, তাতে কি আসে যায় শচীন দেবের? শচীন দেব এসেই বললেন, মনা হারমোনিয়ামটারে লইয়া বৈশা পর। শেখালেন আহির ভৈরবীর আগের এই গান। যাওয়ার সময় বললেন, কাল কিন্তু রেকর্ডিং, গানটা তোর মতন কইরা যেভাবে ভালো হয় তেমন কইরা গাইবি। এই ছবির অন্য গান মোহাম্মদ রফিকে দিয়ে গাইয়েছিলেন শচীন দেব বর্মন। তাতে মান্নাদের খুব অভিমান হয়েছিল। পুছনা ক্যাসে গাইতে হবে শুনে বলেছিলেন, আবার আমায় কেন? বেশ তো রফি ছিল। এক ধমকে থামিয়ে দিয়েছিলেন শচীন কর্তা, তুই অত কথা কস কেন, এইটা তোর গান তুই গাইবি। যে বছর এই গান বেরোয় সে বছর জাতীয় পুরস্কার ঘোষণার সময় শচীন কর্তা হাসপাতালে manna dey দেখা করতে গিয়েছিলেন। দেখা মাত্র প্রশ্ন, কি হইল, পাইলি তুই? ঘটনাটা বলতে গিয়ে manna dey বলেছিলেন, আমার মুখে না শুনে শচীনদা বললেন, এই গানের পরও তরে দিল না। কথা শেষ হতে দেখি শচীনদার চোখে জল। রেকর্ডিংয়ের সময় manna dey বরাবরই খুব নিয়ম নিষ্ঠা আর রিহার্সালে যা করতেন, টেকে তার বাইরে যেতেন না। কিন্তু গান মনে ধরলে ওর একটা মেতে ওঠার ব্যাপার থাকত। তার প্রকাশগুলো এক এক সময় এক এক রকম হতো। সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বলা একটি ঘটনা, তিলোত্তমা ছবি, গোলাপের অলি আছে গানের রেকর্ডিং।
গোলাপের অলি আছে।
অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, গানটা তো আগেই তুলেই দিয়ে এসেছি। স্টুডিওতে এসে তবলিয়া রাধাকান্ত নন্দীকে পেয়ে গানটা নিয়ে এমন মেতে গেলেন ভাবা যায় না। আরে যতই বলি আরে চলুন না রেকর্ডিংটা করা যাক, কেবলই বলেন দাঁড়ান আরেকটু পাকিয়ে নিই। এই করতে করতে রেকর্ডিং যখন শেষ হলো তখন দু ঘন্টা ওভারটাইম হয়ে গেছে। তখন যে আমি গানের সুরকার মনেই হচ্ছে না, যেন নিছক এক শ্রোতা। সেদিন তরুণ মজুমদারের ভালোবাসার বাড়ির সঙ্গীত পরিচালনার কাজ করতে গিয়ে ফ্লোরে বসে তখন কথা প্রসঙ্গে নতুন গান নিয়ে মান্নাদের মেতে ওঠার গল্প শোনালেন ওই ছবির পরিচালক।
ऐ मेरी ज़ोहरा जबीं तुझे मालूम
গণদেবতা ছবির গান রেকর্ডিং চলছে বম্বের রাজকমল স্টুডিওতে। manna dey এলেন গাইতে। হঠাৎ দেখা গেল উনি স্পট রান করছেন। হেমন্ত মুখোপাধ্যায় বললেন, কি হচ্ছে? হেসে মান্নাবাবু বললেন, আরে দাঁড়ান দাঁড়ান, গানটার আগে গাটা একটু গরম করে নি। তরুণ মজুমদারের কথায় সেদিন গণদেবতারই আর একটা ঘটনা মনে পড়ে যায়। manna dey গল্পচ্ছলে বলেছিলেন, হেমন্তবাবুর ডাকে বিকেলে ওর বাড়িতে গেলাম, দেখলাম তরুণবাবুও এসেছেন, ছবির গান তৈরি হচ্ছে, আমার বাউলঙ্গের একটা গান তোলাচ্ছেন হেমন্তবাবু। গানের মাঝে অদ্ভুতভাবে ঢুকে পড়েছিলেন তরুণবাবু। একটা সময় ওর চাহিদা মতো এক্সপ্রেশন দিয়ে গানটা বোঝাতে লাগলেন। রাত্রে বাড়িতে ফিরে হেমন্তবাবুকে ফোন করলেন manna dey, কি মশাই, কোনটা ফলো করবো বলুন তো, আপনার আধুনিক বাউল না তরুণবাবুর মেঠো বাউল? হেমন্তবাবু বললেন, মাস্টার মশাই যা বলবেন তাই করবেন। অসাধারণ ছবি হয়েছিল গণদেবতা। manna dey খুব তৃপ্তি পেয়েছিলেন কাজ করে। হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে মান্নাদের অদ্ভুত একটা সম্পর্ক ছিল, যার নাম শ্রদ্ধা। অথচ অনেকেরই ধারণা তার ঠিক উল্টো। একবার সরাসরি মান্না দেকে এ নিয়ে জিজ্ঞাসা করেছিলেন, উত্তরে বলেছিলেন, দূর, সব তৈরি করা গাল গল্প, রটনা। অমন যার কণ্ঠ, তার সঙ্গে দ্বন্দ্ব করে কোনো লাভ হয় না। উনি স্বর্ণকণ্ঠী, যখন যেদিকে এগিয়েছেন সোনা ফলিয়েছেন। এরপর স্ত্রী ছবির রেকর্ডিংয়ের কথা মনে পড়ে। স্টুডিওর সেকেন্ড হাফে মান্নাদের কাজ, ফার্স্ট হাফে হেমন্ত মুখোপাধ্যায়, সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষ। manna dey একটু আগেই পৌঁছে গিয়েছেন স্টুডিওতে। তখন সাক্ষী থাকুক ঝরাপাতা গানের রেকর্ডিং করছেন হেমন্ত মুখোপাধ্যায়। আড়াল খুঁজে চুপ করে দাঁড়িয়ে শুনছেন manna dey. হেমন্ত মুখোপাধ্যায় রেকর্ডিং শেষ হলে নচিকেতা ঘোষ খেয়াল করলেন মান্না দেকে, বললেন, চলুন এবার আপনারটা ধরি। তখন তন্দ্রাচ্ছন্ন manna dey বিড়বিড় করে বলছিলেন, দাঁড়ান দাঁড়ান, হেমন্তবাবুর এই গানের পরে আর কি কোনো গান হয়? এই যে শ্রদ্ধা বোধহয় আজকের দিনে আর পাওয়া যায় না। নচিকেতা ঘোষের আরও একটি ঘটনা বলি। সুপর্ণকান্তি ঘোষ গল্পচ্ছলে বলেছিলেন, এখনকার শিল্পীরা যেমন সময়ের কোনো দাম দিতে চান না, manna dey ছিলেন একদম অসম্ভব পাকা, ঘড়ি ধরে চলতেন। সেদিন নচিকেতা ঘোষের গানের রেকর্ডিং গ্রামোফোন কোম্পানিতে। manna dey এসে অপেক্ষা করছেন, নচিকেতা ঘোষ আর আসেন না, রেগে যাচ্ছেন, বিরক্ত হচ্ছেন manna dey. প্রায় ঘন্টা তিনেক বাদে এলেন নচিকেতা ঘোষ। manna dey তো ক্ষেপে উঠে বললেন, কি ব্যাপার নচিবাবু, এত দেরি? গম্ভীর গলায় উত্তর এলো, শুনুন, আপনাকে আজ যতটা অপেক্ষা করতে হলো, আজকের গানগুলো শোনার জন্য মানুষ আপনার জন্য তার থেকেও অনেক বেশি সময় অপেক্ষা করবেন।
দুপুর বারোটা নাগাদ কাজ শুরু হলো, ছটার মধ্যে শেষ। তার মধ্যে চারটে গান। যদি কাগজে লেখো নাম, ওগো বর্ষা তুমি ঝরো না গো, একজনই শুধু বন্ধু আমার, আর ভালোবাসা রাজপ্রাসাদে। আপ্লুত manna dey, তখন রাগ বিরক্তি সব কোথায়? দুজনে আবার সেই হরিহর আত্মা। আর গানগুলো এত বছর পর আজও যেন একইভাবে অমলিন রয়ে গেছে। তারিখটা ছিল সাতই অগাস্ট, নচিকেতা ঘোষের এক মেয়ের জন্মদিন। মান্না দেকে উনি বললেন, চলুন আজ বাড়িতে, মেয়ের জন্মদিন, একটু পানাহার করা যাক। হঠাৎ মুম্বাইতে সুধীন দাশগুপ্ত মান্নাদের কাছে গিয়ে হাজির। খুব অল্প কয়েকদিনের মধ্যে একটা রেকর্ডিং করে দিতে হবে, সঙ্গে লতা মঙ্গেশকরকেও চাই। লতাজিকে ফোনে ধরলেন manna dey, আর রাজি হলেন লতাজি। কিন্তু মুশকিল হলো কোনো স্টুডিও পাওয়া যাচ্ছে না। কোনো উপায় না দেখে শেষে manna dey ওর বহুদিনের বন্ধু রেকর্ডিস্ট শর্মাকে ফোন ধরলেন। ওর কাছে শুনলেন বম্বে ল্যাব স্টুডিওর কাজ করছেন নওশাদ সাব, যদি ওকে বলে কোনো সময় পাওয়া যায়। নওশাদ সব শুনে একদিন সকালে দু ঘন্টার জন্য সময় করে দিলেন। ঠিক হলো আটটা থেকে রেকর্ডিং হবে। মিউজিশিয়ানদের সে অনুযায়ী বলা হলো, সঙ্গে অনুরোধ কেউ যাতে দেরি না করে। সাড়ে আটটার মধ্যে লতাজি চলে এলেন। এগারোটার মধ্যে গান তোলা থেকে রেকর্ডিং সব শেষ। তাও আবার কি গান? শঙ্খবেলা ছায়াছবির অল টাইম হিট, কে প্রথম কাছে এসেছি।
কে প্রথম কাছে এসেছি।
ঘটনাটা মান্নাদের কাছ থেকে শুনে সবাই থ হয়ে গেছিল। এই গান মাত্র তিন ঘন্টায় আপনারা কি আগে শিখে রেখেছিলেন? উত্তরে manna dey বলেছিলেন, আরে না না, লতার তখন সময় কোথায়, ও কোনো রকমে একটা সময় বার করেছিল, আর আমি সুধীনবাবুর কাছ থেকে একবার শুনেছিলাম, যা হবার স্টুডিওতেই হয়েছিল। লতা মঙ্গেশকর, আশা ভোসলেকে নিয়ে manna dey যে কতবার উচ্ছ্বসিত হতেন, কেবলই বলতেন ওই দুই বোন সিম্পলি আনপ্যারালাল। ওদের গান শুনলে কেবলই মনে হয় শুধু শুনে যাই আর শুনে যাই, এমন তো আর গাওয়া হবে না এই জীবনে। এটাই বোধ হয় সেদিনকার শিল্পীদের মাহাত্ম্য, শ্রদ্ধা। আমরা প্রণাম জানাই সেদিনের সেই সমস্ত গুণী শিল্পীদের। তারা বেঁচে থাকবেন দিনের পর দিন, বছরের পর বছর, শতকের পর শতক। আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।